হাই গাইস, সব কেমন আছো? এখানে আজকে প্লাস্টার হবে এই দিকটা, কালকে সিলিংটা হয়েছে, আজকে এই দিকটা হবে ভাড়া করে, এইগুলো সব হবে। ওই বালি ফেলছে হেল্পার, মিস্ত্রি ভরে দিচ্ছে। আর এদিকে এইটা ঠিকিদার, ঠিক দেখে। আর এই দেখে সামনে এই কাজটা শুধু বাকি আছে, এই দিকটার এইটা, এইগুলো হয়ে গেলেই কমপ্লিট। আর একটা কথা, কেরালা প্রত্যেকটা বাড়িতেই একটা করে কুয়ো আছে, কুয়ো থাকবেই কেরালায়। এই দেখো, এইগুলো সব কমপ্লিট হয়ে গিয়েছে, তালাটা বাকি আছে সামনেরটা। কুয়ো থাকবেই একটা করে বাড়িতে, এই দেখো প্রত্যেকটা বাড়িতে কুয়ো আছে কেরালা। কুয়ো এখনো অল্প পানি আছে, ওই তো নিচে দেখা যায় অল্পই আছে। প্রত্যেকটা বাড়িতে কুয়ো থাকবেই। তোর কমপ্লিট হয়ে গেছে। এটা কিচেন রুম, এটা কিচেন, এটা চুলু, ভাত রান্না করার চুলু, কিচেন। ডাইনিং রুম, ওটা অফিস রুম, এইটা হচ্ছে বেডরুম, এটা হচ্ছে সিঁড়ি। এই চাচা হেল্পার নামছে। এই একটা বেডরুম, ওপরে একটা আন্ডারগ্রাউন্ড, একটা বাথরুম আছে ঘরে। ছোটোর মধ্যে হলেও ঘরগুনা বাথরুম ফাথরুম আন্ডারগ্রাউন্ড খুব সুন্দর। এই একটা রুম, এই রুমও একটা বাথরুম আছে। ছোটোর মধ্যে ঘরগুনা খুব সুন্দর করে করে বেশ বাথরুম বাথরুম নিয়ে। এই যে সিঁড়ি, এই প্যারাগোল কটা করতে এখনো বাকি আছে, প্যারাগোল করে পরে হবে। একটা আন্ডারগ্রাউন্ড, এই ডাইনিং, এই ওপরে একটা বাথরুম আছে, এই একটা রুম, এই রুমে বাথরুম ফাথরুম নাই। আর এই একটা রুম, একটা বাথরুম, আর এই একটা বাইরে সিট আউট। ওই ওপরে বাড়িটা আমরা করেছি, ওটা কমপ্লিট হয়ে গিয়েছে, এখনো পেন্টিং মেন্টিং করা নাই, করা হয়ে গেছে। হ্যাঁ।